শনিবার দুপুরে বরানগরের শম্ভুনাথ দাস লেনের গীতাঞ্জলি অ্যাপার্টমেন্টের নিচে একটি সোনার দোকানে ঢুকে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে দোকানে থাকা যাবতীয় গয়না লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। জানা গেছে, এদিন দুপুরে জনা পাঁচেক দুষ্কৃতী ওই দোকানে ক্রেতা সেজে ঢোকে। এরপর ওই দোকান মালিক শঙ্কর জানাকে বেঁধে বেধড়ক মারধর করে দোকানে থাকা যাবতীয় গয়না নিয়ে চম্পট দেয়। উল্টো দিকের দোকানে সিসিটিভি ক্যামেরায় তাদের বেরোতে দেখে সন্দেহ হয় পাশের দোকানের কর্মী ওই দোকানের ভিতরে ঢুকে দেখতে পায় পা বাঁধা এবং রক্তাক্ত অবস্থায় দোকানের মেঝেতে পড়ে রয়েছেন শঙ্কর জানা। তাকে উদ্ধার করে নিকটবর্তী বিনায়ক নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরানগর থানার পুলিশ এবং ব্যারাকপুর থানার কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মা। এই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খুনের ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। ঘটনায় তীব্র আতঙ্কিত ওই এলাকার স্বর্ণ ব্যবসায়ী সহ বাসিন্দারা।
ঠিক কখন ঠিক কি ঘটেছে, আপনি কি শুনেছেন?
শুনে আমরা দৌড়ে এসেছি। 3টের পরে ঘটনাটা ঘটে। কেউ বলে ডাকাতি, কেউ বলে চুরি ছাপচালি। পরবর্তী সময়ে আমরা এসে দেখলাম যে দোকানদার নিজে নিজেই মার্ডার।
কি কি জানতে পারছেন, মানে ঠিক কি জানা গেছে, কতজন এসেছিল, কিভাবেই বা ঘটেছে?
না, সেটা এখনো ডিটেলস কিছু জানি না, জানলে আমি নিশ্চয়ই জানাবো।
মানে
কতজন এসছে সিসিটিভি ফুটেজ না থাকলে বোঝা যাবে না। তবে উল্টো দিকের বাড়ি থেকে তারা তাদের সিসিটিভি ফুটেজে দেখছে যে কারা এসেছিল, দোকানে ঢুকছে, দোকান থেকে বেরোচ্ছে। পাশের দোকানদারকে দিয়ে বলেছে, পাশের দোকানদার যখন বেরিয়েছে তখন দেখছে ওরা বেরিয়ে যাচ্ছে, তখন অলরেডি মার্ডার।
ভিতর ঢুকে কি দেহ পড়েছিল, রক্তাক্ত দেহ পড়েছিল?
হ্যাঁ, রক্তাক্ত দেহ পড়ে আছে।
ওনার নাম যিনি মারা গেছেন তার বয়স?
শঙ্কর জানা, 60 বছর।
এখানকার জনপ্রতিনিধি হিসেবে কি বলবেন, মানে এরকম দিনে দুপুরে এরকম একটা ঘটনা?
ওইটা আমার ওয়ার্ড, এইটা নিতাই ওয়ার্ড, আমরা জয়েন্টলি আছি। নিরাপত্তার ব্যাপারে নিজেকেও সচেতন থাকতে হবে। না, এই লাইটটা জ্বালানো যাবে? এই রাস্তার লাইটটা জ্বালিয়ে দাও। না না, লাইটম্যানকে ডাকো, ডেকে বলো লাইটটা জ্বালাতে।
এই দোকানের সিসিটিভি ক্যামেরা কি বন্ধ ছিল? এই দোকানে তো
না না, সিসি ক্যামেরা টিভি আছে। স্বর্ণ ব্যবসায়ীদের নিজেদের নিরাপত্তার ক্ষেত্রে আরো বেশি নিজেকে সচেতন থাকতে হবে, এটাই আমার মূল বিষয়। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বর্ণ ব্যবসায়ী, তারা সোনা নিয়ে ব্যবসা করে, শুধু পুলিশ দেখবেন না, আপনাদেরও নিরাপত্তার রক্ষী দরকার। আমার মনে হয় এটার দিকে নজর দেওয়া উচিত।
আমি এখন প্রাইমারিলি একটা ছোট বক্তব্য করছি, ঠিক আছে? একটা খুব খারাপ ঘটনা হয়েছে এখানে। এটা জুয়েলারির এখানে একটা দোকান। এখানে আজকে 3টে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যিনি এখানে যাদের বিজনেস ছিল এখানে, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং যখন উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। একটা কাপড়, হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে।
মানে আরো দুজন ভেতরে ঢোকে।
তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। একজন আরো বাইরে ছিল, যে বাইরে হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন। আমরা সিসিটিভির কিছু পেয়েছি এবং আমাদের টিম তদন্ত করছে, বিডির টিমও এর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।
দেখি পরিচিত কেউ?
কি তো আমাদের বা শঙ্করদার, আমাদের সবারই দুপুরের দিকে পুরো টোটালি বন্ধই থাকে। তো পুজোতে দোকানপাট বন্ধ ছিল, তাই কাজের জন্য আমি একাই ছিলাম দোকানে। তো আমি দুপুরবেলা 2টো 15-20 যখন বাজে, দোকান বন্ধ করে আমার বাড়ির সামনেই আমি বাড়িতে খাওয়া দাওয়া করতে গেছিলাম।
আপনার এই পাশের দোকান?
হ্যাঁ, তো আমি খাওয়া দাওয়া করে দোকানে কাজের জন্য আবার চলেও এসেছিলাম। তখন 3টে 20-25 বাজে অ্যাপ্রক্স। তো দোকানে কাজে সবে বসেছি, তো আমাকে এই উল্টো দিকেই হচ্ছে লালটুদা বলে যে ভদ্রলোক থাকে, ওই দাদা এসে ডাকলো যে ভাই ভাই একবার বাইরে এসো। তো বাইরে বেরোনোর পর আমাকে বললো যে একবার শঙ্করদার দোকানে একবার গিয়ে দেখতো কিছু হয়েছে কিনা। তো আমি বললাম যে কেন, কি হবে? তো তারা বললো যে একবার তুই গিয়ে দেখ না। তো আমি বললাম যে হয়তো শরীর ফরীর খারাপও থাকতে পারে, কেন যেহেতু একাই রয়েছে জানি। তো আমি গিয়ে দোকান তো খোলাই রয়েছে, কাঁচের দরজাটা খুলে আমি জাস্ট মুখটা বাড়িয়েছি, বাড়িয়ে দেখলাম যে শঙ্করদার পা দুটো বাঁধা ছিল লাল একটা দড়ি দিয়ে, আর গায়ে বা দেয়ালে অল্প বিস্তর রক্ত কিছু দাগ পড়ে রয়েছে। তো ওই অবস্থায় দেখে আমি বাইরে বেরিয়ে পড়ি।
ওনার কোথায় কোথায় আঘাত দেখতে পেয়েছেন?
ওনার বাইরে বার করার সময় যেটা দেখলাম, মুখটা হচ্ছে এই জায়গাটা ফুলেছিল আর কপালের এই জায়গাটাতে একটা দাগ মতো ছিল। তো ওই দেখে আমি ওনার ছেলেকে আগে সবার প্রথম ফোন করি। ওনার ছেলে এখন দিল্লিতে আছে। তো ওখানে বেরিয়ে আসার পরেই আমি ওনার বাড়ির সামনে, ওনার বাড়ির নিচে যে ভাড়াটে যে থাকে সুনীলদা বলে, তো ওনার সঙ্গেও ভালো সম্পর্ক রয়েছে। তো আমি সুনীলদাকে বা ওর একটা কারিগরকে ডেকে আনি। তারা আসলো এবং শঙ্করদার সঙ্গে আরেকজন থাকে সহদেবদা বলে। তো ততক্ষণে শঙ্করদার ছেলে তাকে ফোন করেছিল এবং সেও উপস্থিত হয়ে গেছিল।
ওই সময় উনি যখন ছিলেন?
উনি ওই সময় দুপুরে একাই ছিলেন। এবার এই 4-5 জন আমরা হওয়ার পরে সহদেবদা ভিতরে গিয়ে প্রথম ওই জল টল দিয়ে ওনার মুখে দেয়, তো কোনো সেন্স ছিল না। এবং সহদেবদাই আমাদের মধ্যে প্রথম বলে যে তাহলে হসপিটালে নিয়ে যাওয়া হোক, যদি বেঁচে থাকে তাহলে ওনার ট্রিটমেন্টটা হোক। ততক্ষণে উল্টো দিকে পার্থবাবু বলে যে রয়েছেন উনিও সামনে বরানগর থানাতেও খবর দিয়ে দিয়েছিলেন। তো আমরা অত আর দেরি করিনি, এখান থেকে রিক্সা ধরে আমরা সামনে বিনায়ক হসপিটাল, আমাদের খুব কাছেই বিনায়ক হসপিটালে নিয়ে অ্যাডমিট করা হয়েছে।
কোথায় নিয়ে গেছে?
আমি এখানেই ছিলাম, বাকি দু চারজন যারা ছিল তারা নিয়ে গেছে আপাতত।
ডাক্তাররা ওখানেই মৃত বলে?
ও হ্যাঁ, ওখানে যাওয়ার পরেই বললো যে ওখানে মারা গেছেন।
একেবারে পাশের দোকান আপনার, দিনে দুপুরে এরকম একটা ঘটনা ঘটে গেল, মার্ডার হয়ে গেল, আতঙ্কিত বোধ করছেন নিশ্চয়ই।
না, এখানে দেখুন, এখানে তো পুরো এলাকা পুরো এমনি পুরো নির্ঝুম, পুরো মানে ঠান্ডা। এখানে দিনে দুপুর বলে না, এমনি দুপুরের দিকে যে কোনো দিনে পুরো টোটালি ঠান্ডাই থাকে, মানে কোনো রকম লোকজনের যাতায়াত সেরকমভাবে থাকে না। তাই এখানে এই ঘটনা হলেও কিছু করার থাকে না কারোর পক্ষে। আর শঙ্করদার যেখানে আজকে যে ঘটনা হয়েছে, শঙ্করদার দোকানও দুপুরবেলা অ্যাকচুয়ালি বন্ধই থাকে। খুব বিশেষ বিশেষ কোনো মানে অকেশনে এতে তখনই একমাত্র খোলা থাকে, আর নাহলে উনি হচ্ছে চিরকালই দোকান দুপুরের দিকে শাটার খোলা থাকে, কিন্তু ক্রসওয়েল গেটটা চাবি মেরে রাখেন এবং খুব পরিচিত খুব ক্লোজ কাস্টমার না হলে উনি কোনো কাস্টমারকে অ্যালাউ করেন না।
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ,
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
একটু তো পাশে যেহেতু রয়েছি, পাশাপাশি এরকম হলে একটু তো ভয় থাকেই।
দাদা, একটা কথা বলুন, আপনি যখন ঢুকলেন নিচে, তখন ভেতরে কি অবস্থা দেখলেন?
হ্যাঁ,
উনি বডি তো রয়েছে, আশেপাশে কি দেখলেন, কি অবস্থা?
আশপাশে বলতে এমনি দোকান যেরকম ফাঁকা যেরকম থাকে, আর ওই আমি তো সেই সময় অত তো তাড়াহুড়োর মধ্যে তো ভালো করে দেখিনি।
মানে গয়না উধাও হয়েছে?
হ্যাঁ, ওটা ওই সহদেবদা বা আরও যারা সবাই এসেছে, আসার পরে শঙ্করদাকে জল টল দেওয়ার পর ডয়ারগুলো যখন চেক করলো, দেখলো পুরো ডয়ারই পুরো ফাঁকা, কোনো রকম কোনো জিনিসই ছিল না।
ভেতরে কি কিছু পড়েছিল?
ভিতরে লঙ্কার গুঁড়োর প্যাকেট একটা পড়েছিল।
তার মানে এরাই দুষ্কৃতীরাই ব্যবহার করেছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সম্ভবত তাই, কারণ আমি যে সময় দেখেছিলাম আমি লঙ্কার গুঁড়ো প্যাকেট করে আমি সেইভাবে কিছুই ওয়াচ করিনি। আমি দেখলাম দোকান পুরো ফাঁকা এবং শঙ্করদাকে ওই অবস্থায় আমি দেখে আমি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে পড়েছিলাম।
আপনার নাম?
জয়ন্ত দাস।